শুধু তাই নয় গো নবী, আমার স্ত্রী আমার ছেলে মেয়ে যা কিছু আছে ধন সম্পত্তির চেয়ে বেশি আমি উমর রহমাতাল লিল আলামিন নবীকে ভালোবাসি। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়া কই, ওমর, ও উমর, তুমি তো এখনো পরিপূর্ণ ইমানের স্বাদ গ্রহণ করতে পারো নাই। ওই সাহাবী আবার ওর জোর করিয়া চোখের পানি ছেড়ে ছেড়ে কেঁদে কেঁদে বলে, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও মায়ার নবী গো, আমি এখনো বুঝতে পেরেছি আমার আব্বা আম্মার চেয়ে বেশি, আমার নিজের আপন স্ত্রী ছেলে মেয়ে ধন সম্পদের চেয়ে বেশি, এমনকি ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমার নিজের জীবনের চেয়ে বেশি রহমাতাল লিল আলামিন নবীকে আমি উমর বেশি ভালোবাসি। জোরে বলেন সুবহানাল্লাহ। ওমর ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি ওমর আমার আব্বা আম্মাকে যেরকম ভালোবাসি, আব্বা আম্মার চেয়ে বেশি রহমাতাল লিল আলামিন নবীকে ভালোবাসি। আমার নিজের স্ত্রী ছেলে মেয়েকে যেরকম ভালোবাসি, ধন সম্পদকে যেরকম ভালোবাসি, তার চেয়ে বেশি রহমাতাল লিল আলামিন নবীকে ভালোবাসি। ওমর ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমি উমরের জীবনের চেয়ে বেশি রহমাতাল লিল আলামিন নবীকে ভালোবাসি। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। নবীকে ভালোবাসা ইমানের দাবি, বলেন নবীকে ভালোবাসা ইমানের দাবি, তাই তো মোরা করে যাই নবীর গোলামি, তাই তো মোরা করে যাই নবীর গোলামি। ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, প্রিয় নবীকে, প্রিয় নবীকে, সবাই বলেন ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, প্রিয় নবীকে, প্রিয় নবীকে। নবীকে ভালোবাসা ইমানের দাবি। হযরত আলী মা ফাতেমা হাসানি হুসাইনি, হযরত আলী মা ফাতেমা হাসানি হুসাইনি, পাক পাঞ্জাতনকে মোরা ভালোবাসি, নবীর আওলাদকে মোরা ভালোবাসি, ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, প্রিয় নবীকে, প্রিয় নবীকে। আল্লাহ রাসূলকে মোরা ভালোবাসি, বলেন আল্লাহ রাসূল ভালোবাসি, তাই তো মোরা জান্নাতের অধিকারী, তাই তো মোরা জান্নাতের অধিকারী। ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, প্রিয় নবীকে, প্রিয় নবীকে। জবান খুলে পড়েন সুবহানাল্লাহ, কুদরত শরীফ পড়েন আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। বাবাজিরা আমার ভাইয়েরা, নবীর সাহাবীর হাদিসটা কথা বলার উদ্দেশ্য একটাই, দুনিয়াতে নবীর প্রেম ছাড়া যদি কেউ আমল করে তার আমল আল্লাহ পাকের দরবারে কবুল হবে না। ওরে আমার বাবাজিরা ভাইয়েরা, ও আমার পর্দানিশী মা বোনেরা যারা শুনছেন গো, যেই নবী রহমাতাল লিল আলামিন নবীজির ভালোবাসার নামে হইল ঈমান, ওই ঈমানকে পরিপূর্ণ করিয়া যদি আমাদের জীবনকে গঠন করে যদি আমরা নামাজ পড়ি, নামাজ দয়াল নবীর ভালোবাসায় কবুল হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই নবী রহমাতাল লিল আলামিন নবীজির প্রেম মহব্বত নিয়ে যদি আপনি একটা সেজদা দেন, নবীর ভালোবাসার এই একটা সেজদা আল্লাহ পাকের কাছে কবুল হয়ে যাবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। নবীজির সাহাবী আমার নবী রহমাতাল লিল আলামিন নবীর কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমি সাহাবী আপনার কাছে একটা প্রশ্ন করার জন্য আসছি। আমার নবী ডাক দিয়া কয়, ও সাহাবী, তুমি আমি নবীর কাছে কোন প্রশ্ন করার জন্য আসছো? ওই সাহাবী ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি জানতে চাই কিয়ামত কখন হবে গো নবী, কিয়ামত কখন হবে? আমার নবী ডাক দিয়া কই, সাহাবী, ও সাহাবী, দুনিয়াতে তুমি কি আমল করেছো যে আমল নিয়ে কাল হাসর মাঠে কিয়ামতের ময়দানে কাল হাসর মাঠে তুমি আমল নিয়ে উঠবা? ওই সাহাবী ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, দুনিয়াতে তো আমি কিছু আমল করতে পারি নাই, কোনো আমল করতে পারি নাই যে আমল নিয়ে আমি কাল হাসর মাঠে উঠবো গো নবী, যে আমল নিয়ে আল্লাহর দরবারে দাঁড়াইব। আমার নবী ডাক দিয়া কই, তুমি যদি আমল স্বর্ণ নিয়ে দাঁড়াও, তোমার ওই কাল হাসর মাঠে কি উপায় হইব? ওই সাহাবী চোখের পানি ছেড়ে ছেড়ে কেঁদে কেঁদে বলে, ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও মায়ার নবীজি, দুনিয়াতে আমার আমল যদি কম যদি হয়, আমার অন্তরের মধ্যে আমার সব কিছুর চেয়ে বেশি রহমাতাল লিল আলামিন নবীজির ভালোবাসা আছে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়া কয়, ও সাহাবী, দুনিয়াতে তুমি যাকে বেশি ভালোবাসো মহব্বত করো রে, ওই কাল হাসর মাঠে তুমি তার সাথে একসাথে থাকতে পারবা। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, ওমো এই সাহাবী, দুনিয়াতে তুমি যাকে বেশি মহব্বত করো, যাকে বেশি ভালোবাসো, তুমি তার সাথে একসাথে ওই কাল হাসর মাঠে থাকতে পারবা। জোরে বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া,
ইয়া গাউসুল আজম। প্রধান অতিথির আগমন,
হযরত শুভেচ্ছার
আল্লামা ডক্টর খাজা মাহবুব রহমান জগৎপুরী সাহেবের আগমন,
না
প্রধান আকর্ষণের আগমন,
সাবির আলাদিন সাবিরি
হযরত মাওলানা আলাউদ্দিন আস-সাবিরী সাহেবের আগমন, আহলে বায়াত যুব সংগঠনের পক্ষ থেকে, আহলে বায়াত যুব সংগঠনের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
প্রধান আকর্ষণের আগমন, নিপ্রাবাসীর পক্ষ থেকে, নিপ্রাবাসীর পক্ষ থেকে প্রধান আকর্ষণের আগমন,
শুভেচ্ছার স্বাগত।
আলাউদ্দিন আস-সাবিরী সাহেবের আগমন, আহলে বায়াত যুব সংগঠনের পক্ষ থেকে নারে তাকবীর, নারে রিসালাত,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে এখন এসে উপস্থিত হয়েছেন নবযুগের তরুণ আলোচক সুমধুর কণ্ঠসুর হযরত মাওলানা মোহাম্মদ আলাউদ্দিন আস-সাবিরী সাহেব এবং আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি আল্লামা ডক্টর খাজা মাহবুবুর রহমান জগৎপুরী পীর সাহেব হুজুরও আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। প্রধান আকর্ষণের পরপরই আমাদের প্রধান অতিথি আল্লামা ডক্টর খাজা মাহবুবুর রহমান পীর সাহেব কেবলা বয়ান রাখিবেন।
মুর্শিদার তো কেহ নাই, নিদান কালে।